আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাধারণ মেজর ছিলেন। তিনি সাধারণ থেকে অসাধারণ হয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে। উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত থাকেননি। উনি একটি সেক্টরের দায়িত্ব নিয়ে 9 মাস রণাঙ্গনে যুদ্ধ করে এই বাংলাদেশকে একটি স্বাধীন সূর্য এনে দিয়েছিলেন, একটি পতাকা এনে দিয়েছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তার এই হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সবাই করি। আজকে এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী 1 তারিখ থাকলেও উপজেলা পর্যায়ে 3 তারিখ প্রোগ্রাম করার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমরা এখানে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে উপস্থিত নেতৃবৃন্দের কাছে আমি সাধারণ কর্মী হিসাবে অনুরোধ রাখবো, আবেদন রাখবো, আমরা 17 বছর ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার নির্যাতন সয়েছি, তখন আমাদের কষ্ট হয়নি। আমরা খেতে কামারে শুয়েছি, জঙ্গলে জারে শুয়েছি, সেই কষ্ট আমরা সহ্য করতে পেরেছি। কিন্তু আমাদের দলের ফ্যাসিস্ট যদি আমাদেরকে চেপে ধরে, আমাদের দলের স্বৈরাচার যদি আমাদেরকে চেপে ধরে, তা সহ্য করার ক্ষমতা আমাদের কর্মীদের নেই। অতএব আজকে যারা আপনারা মনোনয়ন প্রত্যাশী দুজন উপস্থিত আছেন, আরো যে কয়জন উপস্থিত নাই, সৈয়দ আলমগীর সাহেব, নাজমুল সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমাদের তৃণমূলের আবদার, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আপনারা ঐক্যবদ্ধ থাকলেই এই দলীয় ফ্যাসিস্টের হাত থেকে আমরা মুক্তি পাবো। অন্যথায় তাদের অত্যাচার নির্যাতন সইবার মতো সাহস শক্তি আমাদের নেই। আমি অনুরোধ করব সৈয়দ আলমগীর সাহেব সহ আলহাজ দিলওয়ার হোসেন দুলাল কাকা, ইঞ্জিনিয়ার মুস্তফা জামান সেলিম, নাজমুল হাসান সহ আপনারা যদি এক থাকেন, আমরা সাজেদুল হক মিল্টন, ফরিদ আহমদ ফরিদ সহ আমরা যারা যুবদল ছাত্রদলের মাঠ পর্যায়ের কর্মী আছি, আপনারা এক থাকলে আমরা আপনাদেরকে এমনভাবে সাহায্য সহযোগিতা করবো তৃণমূলের কর্মীরা, যেভাবে আমরা এই স্বৈরাচার শাসকদেরকে পরাজিত করে ধানের শীষ আমরা নিয়ে আসতে পারি। আমি আর কথা বাড়াতে চাই না। আজকের এই দিনে আমাদের শপথ হোক, খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা 17 বছর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে ক্ষমতায় আসলে সেই কাজ করা যাবে না। কিন্তু আমাদের মধ্যে কিছু ফ্যাসিস্ট প্রেতাত্মা ঢুকে আমাদের দলকে কলঙ্কিত করার জন্য আমাদের কিছু নেতাকর্মী যারা ওই নব্য স্বৈরাচার হিসেবে আখ্যায়িত হয়েছে, তারা এমন কিছু কাজ করছে যে কাজের জন্য জনগণ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিতে যাচ্ছে। তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যারা সৈনিক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক যারা, আমরা তারেক রহমানের সৈনিক, আমরা কারো ব্যক্তির পূজারী নই, আমরা ধানের শীষের লোক।
ধানের শীষ নিয়ে যারা আসবেন, তাকে আমরা জয়যুক্ত করব। তাই আমরা চাইব আপনারা এই প্ল্যাটফর্মে যারা আছেন, আপনারা ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে সাথে নিয়ে ধানের শীষ নিয়ে আসবেন, এই প্রত্যাশা রাখছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সর্বশেষ বক্তা হিসাবে বক্তব্য রাখবেন কেন্দ্র আটপাড়ার গণমানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্র আটপাড়া মানুষের অনেক কাঙ্ক্ষিত মানুষ, পছন্দের মানুষ, আপন মানুষ, আলহাজ দিলওয়ার হোসেন ভূঁইয়া দুলাল সাহেবকে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।